আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো দোসরা ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, রিয়ালের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন তিপ্পান্ন রিয়াল পাঁচশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনপঞ্চাশ রিয়াল নয়শত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানি রেট। অপরদিকে ওমানের আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম বাউন্ন রিয়াল দুইশত পঁচিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটচল্লিশ রিয়াল দুইশত সত্তর পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছেচল্লিশ রিয়াল বত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ রিয়াল একশত তিয়াত্তর পয়সা। এই রেটগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত সতেরো টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পাবেন। তবে এই রেটটা পাবেন গালফ এক্সচেঞ্জ তিনশত সতেরো টাকা পঁচাত্তর পয়সা। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পাবেন। রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।